ডিম যদি একটু অন্যরকমভাবে রান্না করতে ইচ্ছে করে, তাহলে আমাদের আজকের রেসিপিটা ট্রাই করার জন্য অনুরোধ রাখলাম। প্রথমেই তার জন্য তেল গরম করে নিন। 2 টেবিল স্পুন মতো তেলেতে অ্যাড করে দিন 4টে থেকে 5টা পেঁয়াজ, যেটা রাফলি ডুমো করে কাটা। পেঁয়াজের সাথে আর কি কি অ্যাড করবেন বলুন তো? 1 থেকে 1.5 গ্রাম মতো আদা আর 3টে থেকে 4টে কোয়া রসুন অ্যাড করে দিন। পেঁয়াজ, আদা, রসুন 4 থেকে 5 মিনিট সময়ের জন্য ভাজা ভাজা হয়ে এলে দুখানা টমেটো, সেটাও রাফলি চপ করে অ্যাড করে দিন। এরপরে কিন্তু বেসিক কয়েকটা মশলা শুধু মেশাতে হবে, যেমন ধরুন 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর আমরা যেমন 3/4 টিস্পুন মতো চিনিও অ্যাড করেছি। মশলাগুলোকে কষিয়ে নিন যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর যখন দেখবেন সাইড থেকে তেল রিলিজ করছে, তখন 100 থেকে 150 গ্রাম মতো টক দই ফেটিয়ে অ্যাড করে দিন এই পেঁয়াজ, আদা, রসুনের সাথে। দই কেটে গেলে কোনো অসুবিধা নেই, কষিয়ে নিন আরও 4-5 মিনিট। তারপর ঠান্ডা করে মিহি পেস্টে বেটে রাখুন। এই রান্নার জন্য ডিম তো অবশ্যই লাগছে। হার্ড বয়েল ডিম ধারালো ছুরির সাহায্যে গায়ে একটু চিড়ে নেবেন। সর্ষের তেল গরম করে নিয়ে ডিমগুলোকে কিন্তু এবার হালকা ভেজে নিতে হবে। ভাজার সময় সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন আর আমরা অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। একদম হালকা ভাজা হবে, ওই ধরুন 1 থেকে 1.5 মিনিট সময়ের জন্য তেলে ভেজে নেবেন। 1 থেকে 1.5 মিনিট সময়ের পর ডিমগুলোকে তেল থেকে তুলে রাখুন। এবার ওই তেলেই পেঁয়াজ ঠিক এইভাবে, অর্থাৎ যেটাকে বলে পেঁয়াজের পেটালস বের করে নেওয়া, এখানে 1 থেকে দুটো পেঁয়াজ এরকমভাবে তেলে একটু নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই স্টেজে হাই রাখবেন, পেঁয়াজ কিন্তু নরম করলে চলবে না। 1 মিনিট মতো গ্যাসের ওভেনেতে রান্না হবে পেঁয়াজ, আর তার সাথে একটা টমেটোর বীজের পোর্শনটা বাদ দিয়ে শুধু টমেটোর বাকি পোর্শনটাকে ঠিক পেঁয়াজের মতো করেই কেটে পেঁয়াজ আর টমেটোটা ঠিক 1 থেকে 1.5 মিনিট সময়ের জন্য সামান্য নুন দিয়ে একটু ভেজে নিন, আর এই ক্রাঞ্চ অবস্থাতেই কিন্তু তুলে নিন। তারপরে বাকি তেলটাতে আমরা পরবর্তী রান্নার অংশটা দেখব।
অ্যাড করে দিন যে গ্রেভিটা রেডি করে রেখেছিলেন, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে বেটে। কষিয়ে নিন ধরুন 4 থেকে 5 মিনিট সময়ের জন্য। 4 থেকে 5 মিনিট সময় পর যখন দেখবেন তেল রিলিজ করছে, তখন কিন্তু আমরা যেমন এই রান্নায় কোনো রকম জল অ্যাড করিনি, আপনাদের যদি গ্রেভির পরিমাণটা একটু বেশি লাগে সামান্য জল অ্যাড করতে পারেন। এবার ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে একটা লিড কভার করে আমরা 7 থেকে 10 মিনিট সময়ের জন্য রান্নাটা হতে দিয়েছি। 7 থেকে 10 মিনিট সময় পর ওই যে ভেজে রাখা টমেটো আর পেঁয়াজটা অ্যাড করে দিন এই স্টেজে। আর ঠিক 1 থেকে 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে এই রান্নাটা রেস্টিং টাইমে 5 থেকে 7 মিনিট রাখবেন। গ্রেভিটা আপনাদের ঠিক যতটা প্রয়োজন সেই অনুযায়ী নামাবেন। জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।